দুপুরে ভাত খাইতে চলে আসলাম। সকালবেলা দেখছেন বাচ্চারা স্কুলে নিয়ে যেতেছিলাম। আজকের মেনুতে ছিল গরুর গোস, বুটের ডাল আর হচ্ছে এক পিস শসা আর তরকারি। দেখেন খাওয়া স্টার্ট করি। বারবার ঠিক করি একা একা তো তো ঠিক করে নিতে হয়। দেখতে পারতেছেন কিনা কে জানে। বিসমিল্লাহির রহমানির রহিম। কাঁচামরিচ আমি তেমন একটা খাই না, তারপরও ট্রাই করলাম। আপনার বাইরে রেখে তারপর খাইতে চলে আসছি। কারেন্ট ছিল না, বেচারা বাচ্চাদের ঘুম পাড়াইছে, তারপর আমার এটা ঠিক করে দিছে, এখন গেছে শুইতে। আমি ভাবলাম একটু করি। আপু আপনারা যারা আমার ভিডিও দেখেন, যারাই দেখেন, দু একজন যারাই দেখেন, একটা লাইক দিয়েন। একটা লাইক আমার খুব উৎসাহ দেয়। একটা কমেন্ট করেন, তাহলে হয়তো বা একটু আমার আগানোর পসিবিলিটি বাড়বে। আমিও আপনার পাশে, আপনাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমাকে একটু কিভাবে ভালোভাবে করা যায় আমাকে একটু সাজেশন দিয়েন, আপনাদের বোন হিসেবে মনে করে সাজেশন দিয়েন। আর যে ভাইয়ারা আমার ভিডিও দেখেন তারাও বোন হিসেবে আমাকে একটু সাজেশন দিয়েন, ভাল লাগবে। আপনারা খাওয়ার সবসময় সালাদ রাখার চেষ্টা করবেন, না রাখলেও শসা রাখবেন। আলহামদুলিল্লাহ। খুব বেশি পরিপাটি হয়ে আসতে পারি না, গৃহিণীরা তো এইভাবেই আসে তাই না? কেউ আবার কিছু মনে করেন না, এই বিছানাটা পরিষ্কার, এজন্য ভাত উঠিয়ে নিলাম। আর এটা খাওয়া ভালো, আমরা যারা মুসলমান তারা তো জানি নবীর সুন্নত এটা। আমি পারতে কখনো কোনো কিছু অপচয় করা করি না, চেষ্টাও করি না, তারপর অনেক হয়ে যায়। খারাপ লাগতেছে মেয়ের মারধর করে বাইরে রেখে আসছে, বাচ্চা মানুষ ঘুমাইতে চায় না। একটা কথা কি, এই প্ল্যাটফর্মে সহজে আগানো যায় না, আবার সহজে আগানো যায় যদি মানুষের মন মানসিকতা ভালো থাকে, একে অপরের জন্য সাপোর্টিভ থাকে। আমার মনে হয় তাহলে আগানো খুব বেশি কঠিন কিছু না। সকালবেলা যে দেখলাম আমরা ইয়েতে গেলাম, বাচ্চারা ইয়েতে নিয়ে গেছিলাম টিকা দিতে, তিনটা টিকা দিছে। বাচ্চারা কেমন করে কি জানে, দোয়া করবেন যেন কোনো সমস্যা না হয়। আর কালকে রাতে রান্না করছিলাম, কাঁচামরিচ ভাল লাগে আমার, ভাল লাগে, তবে খাইতে পারি না। আমার একটা ভূতের অ্যাক্টিং এর মতো, ভূতের মুভি দেখতে ভাল লাগে, ভূতের গল্প শুনতে ভাল লাগে, কিন্তু ভূত সামনাসামনি দেখতে ভাল লাগে না। কাঁচামরিচের অবস্থা সেরকম। দেখেন, আমি কাঁচামরিচ তেমন একটা খাইতে পারি না, চাপা মেরে লাভ নেই। আগে তো বলছিলাম আমি কাঁচামরিচ টরিচ তেমন একটা খেতে পারি না, তারপর ভাব নিতে গেছি, যা যা হওয়ার তাই হয়েছে। আজকে চেষ্টা করব খাইয়েই ছাড়বো। ওরে বাবা, সব সারখার হয়ে যেতেছে। আল্লাহ, আর পারবো না। আপনারা খাইবেন নাকি? চলে আসেন গরিবের বাসায়। ইন্ডিয়ান আমার একটা আপু আছে, আমি কালকে ভিডিওতে বলবো আপুটার নাম। আরেকটা আপু আছে বাংলাদেশে, উনি উনি আমার যথেষ্ট সাহস দেয়। ইন্ডিয়ান আপুটাও দেয়, আমি নামটা এখন মনে নাই, আমি একটু ভুলে যাই বেশি, না ভোলারই কথা ছিল, কিন্তু বললাম না আমার একটু ভুলে যাওয়ার সম্ভাবনা বেশি, এই জন্য ভুলে যাই। কালকে মনে করে নামটা বলবো আমি। যথেষ্ট সাপোর্টিভ, আর এত অমায়িক আপুটার ব্যবহার।
টাটা, মেয়ের খুঁজে নিয়ে আসি। ভালো থাকবেন আর দোয়া টোয়া করেন আপনারা। এখনই যাচ্ছি না, আবার আসবো। আমার বাগানের খাওয়া দাওয়া শেষ করে আসছিলাম, এখন বাগানের কিছু অংশ দেখাই, অল্প কিছু অংশ। আমার বাগানটা ছোট এমনি, তারপর অল্প কিছু অংশ দেখাবো আপনাদের। এই আলু গাছগুলি চিনেন আপনারা? এই আলু গাছটা, এই মিষ্টি কুমড়া শাকগুলি আমি বেশি কয়েকবার নিয়ে খাইছিলাম, খাই। দেখছেন পুঁই শাক গাছগুলো সুন্দর না? কচি কচি পুঁই শাক দেখতেই সুন্দর লাগে। ওই যে মিষ্টি কুমড়া শাক আর হচ্ছে পুঁই শাক, এই যে কচু, সাদা কচু, এই যে বাবু কচু, যেটা অনেক মজার, এই যে কালো কচু, এই যে আবার বাবু কচু, আদা গাছ। আমার মুরগিরা এখানেই। আমার ওই যে বলছিলাম অনেক আগে আমার খামারি হওয়ার ইচ্ছা, এই যে আমার শখের মুরগিগুলি আরো আছে, ওরা বাইরে ঘুরতেছে, দাঁড়ান দেখাবো আপনাদের। আমার পেঁপে গাছ খাওয়া দাওয়া শেষ করে আইসা পড়ছে এদের দেখতে। এই দেখেন কারি পাতা, অনেক উপকারী গাছটা, ভীষণ উপকারী। একদম বাচ্চা বয়স থেকে আমরা গাছটা নিয়ে আসছিলাম, বেচারা এই পেঁপে গাছটা ভাঙে গেছে, দুঃখের বিষয়, পেঁপে গাছটা আজকে ভাঙে গেছে ভারের চোটে। পেঁপে ছিল অনেক। আর আমার একমাত্র লেবু গাছ। আমাদের ওয়াও, দেখছেন কি সুন্দর একটা প্রজাপতি উড়ে চলে গেল। এই যে ওই যে আমার মুরগিগুলি ঘুরে। আর আমার এই যে মেহেদি গাছ, কেন দেখাইলাম জানেন? এগুলির প্রতি আমার অন্যরকম একটা মায়া, আমি অনেক ভালোবাসি এগুলির, গাছপালা হ্যান ত্যান কালি কালি। আচ্ছা, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি একটু ভালো কিছু করতে পারি। ভালো কিছু বলতে আমার জন্য মানে সুদূর গ্রাম ঘুরতে পারি, ওই একটাই ইচ্ছা আমার। কেন জানি গ্রামের প্রতি আলাদা একটা মায়া। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।